তো একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। যে ডোমজুড় যাবো বলে বেরিয়েছি, সব নিয়েছি, এত তাড়াহুড়োতে জিনিসপত্র গুছিয়েছি, বাড়ির চাবিটা নিইনি। তো এখন ওই জন্য বোন এতে ফোন করেও ওলাতে, যে ওলা বাইক বুক করেছে, যে একটা পার্সেল এরকম ফেলে এসেছে, নিয়ে আসবে নাকি। চাবিটা বাড়িতে আনতে গেছে, মানে নিয়ে আসছে। এখন আমরা বসে রয়েছি গড়িয়াতে শীতলা মন্দিরে। তো মায়ের এখান থেকে যাই আসি, মায়ের সাথে দেখা করা হয় না, ঢোকা হয় না। মায়ের হয়তো আজকে ইচ্ছা ঢুকে একটু বস থাক, তো ওই জন্য এখন মায়ের কাছেই বসে আছি। এই যে দেখো, আমি যখন দর্শন করলাম, তোমরাও একটু মাকে দর্শন করো। ইয়েস, এই যে আমাদের চাবি এসে গেছে, ঠিক আছে। হেঁটে হেঁটে চাবি দিতে আসবে, বাইকে করে আসবে। এই কালু
ছেলে পড়াশোনা মনে ছেলে ভালো ছিল।
দেখো, এই যে বুবলাই অপেক্ষা করছে চাবির জন্য। বুবলাই চাবি কই? বুবলাই, ওবলা, এইটা মনে হয় কোনোটাই না। বাবা সবাইকে বিস্কিট অফার করছে কিন্তু বুবলাই।
এটা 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 ভাবছি টিভি ওটা।
মাম্মা ওই দেখো দেখো দেখো, সবার দিকে একবার করে বিস্কুটটা ধরছে, তারপর খাচ্ছে। মোমো দোকানে এসেছি, এই ভাইয়ার কোলে ওকে দিয়ে তারপর আমরা মোমো খেলাম। এক হাতে নিয়ে কী করে খাবো? আবার ও আঙ্কেলের থেকে একটা চকলেটও নিয়ে নিয়েছে, দেখছো? আজ আমি একটা বিশেষ কাজে ডোমজুড়ে যাচ্ছি, ঠিক আছে, যে কারণে বোনকে আর বুবলাইকে কে 11-এ, মানে ডোমজুড় যাওয়ার যে বাস, সেই বাসে তুলে দিয়েছি। আর আমার একটা কাজ আছে, সেই কাজটা সেরে আমি ডোমজুড় বাড়িতে যাব। তো আবার বাড়িতে যাই, বাড়ি পৌঁছাই, নিজের বাড়ি ডোমজুড়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। 2 মাসেরও বেশি আমি বাড়িতে যাইনি, ঠিক আছে। 26শে অক্টোবর আমার ট্রেন ছিল, ডোমজুড় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এইবারে সে তো প্রতিদেব একা ঘুরে চলে গেছে, আমার আর যাওয়া হয়নি। বুবলাইয়ের শরীরটাও ভালো ছিল না, আজকে যাব।
পৌঁছে গেছি ডোমজুড়। আর ডোমজুড়ের রাস্তায় এই যে অস্বাভাবিক ভিড়টা দেখতে পাচ্ছ তো, এমনি এই রাস্তাটায় খুব ভিড় থাকে, এই এত ভিড় হওয়ার কারণ হচ্ছে ডোমজুড়ের বইমেলা চলছে। তো বইমেলাটা ডোমজুড়বাসীর কাছে একটা আবেগ।
ফাইনালি আমি পৌঁছে গেছি আমার বাড়িতে। আর এই যে বুবলাইকে দেখছো সুইচ বোর্ডের কাছে বোন রয়েছে, এই যে আমার তিস্তা সোনামণি, ওরা দুজন সকাল থেকে রয়েছে। আমি তো একটু আগে এলাম, বোন এসে গেছিলো আগেই বললাম। ও বোন আসা থেকেই বোন এসে সব ক্লিন টিন করেছে, কেননা বাড়ি বন্ধ থাকলে যেরকম হয় আর কি। ওরা দুজন ছিল ওর সঙ্গে সবসময়। ডোমজুড়ে আবার বইমেলা হচ্ছে, আমি আবার ভালো সময় মানে একদিন সবার পোস্ট দেখছিলাম বইমেলা হচ্ছে, তারপর এই সময় চলে এসেছি। আজকে আর বইমেলা যাওয়ার মতন অবস্থাও ছিল না, এতটাই ক্লান্ত ছিলাম। এখানে এসে ভীষণ ভালো লাগছে, মানে একটা একদম অন্যরকম একটা অনুভূতি, ঠিক আছে। ডোমজুড়ে এসে। হ্যাঁ, একটা ছোটো ভাল্লুক নিয়ে খেলতো না, ঠিক ঠিক ঠিক, আমি তো নিয়েও যাইনি, ওটা কোথায় কে জানে।
ছোট বালুটা আর মেয়ে পুতুল।
হ্যাঁ হ্যাঁ,
কি ঝাল,
এটা মিষ্টি, এটা খেয়ে দেখ।
হ্যাঁ, ঝাল লেগে যাবে না।
এটা খাবে না।
ওটাই খাবে এখন।
এটা কি? আমি খাবো না, আমি খাবো না। নে নে মাম,
এখানটা লাগিয়ে দে।
দাঁড়া, পড়ে গেল দেখ।
বেশি পড়ে গেল।
বুলু এখন এসএসসিতে দাঁড়িয়ে সাদা কটকটি খাচ্ছে। বুল্লু, বুল্লু, মেলা এসছো? তোমার ভালো লাগছে মেলা এসে?
খালি সারাক্ষণ দাঁড়িয়ে থাকবো আর গাড়ি দেখবো, বসবো না।
ডিনার করে এসে গেছি। আজকে অনেক দিন পর আমি আমার বাড়িতে বসে ভিডিও শেষ করছি। এই বাড়িটার সাথে, এই বাড়িটার প্রত্যেকটা জিনিসের সাথে, মানে বাড়িটার মধ্যে যে বাতাস রয়েছে তার সাথেও আমার একটা আত্মিক টান রয়েছে, ঠিক আছে। আমি একটা অদ্ভুত মানে একটা আলাদা রকম ফিলিংস পাই আমি এখানে আসলে, থাকলে, আমি জানি না কেন, ঠিক আছে। আর এই দেখো, আজকে এতদিন পর আমি আমার মানে বিছানায় শোবো। বুবলাই ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতন শুভরাত্রি। আজকের ভিডিওটা আমি শেষ করছি না, তার কারণ হচ্ছে আমি আগামীকালকের ভিডিওটাও এইটার সাথে একসাথে করে তোমাদের সামনে আনবো আর কি। তো আজকে বাড়িতে এসে কিছুই তেমনভাবে আর দেখা দেখি হয়নি, এতটাই ক্লান্ত ছিলাম। উঠোনে গিয়ে একবার জাস্ট দেখে এসেছি উঠোনটা, তাও ভালো করে গাছপালাগুলো কিছুই দেখতে পাইনি। আর এই আর কি, খুব মানে অদ্ভুত একটা শান্তি লাগছে আজকে, একটা নিশ্চিন্তের ঘুম হবে। আরও ভালো লাগতো যদি মানে যে মানুষটার হাত ধরে আমার এই বাড়ির সাথে যোগাযোগ সে থাকতো, কিন্তু প্রতিদেব তো এখানে নেই। তো চলো, গুড নাইট।
Good morning. আমার বাড়ির উঠোন থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আমার বাড়ির উঠোন আর আমার বাড়ির আমার সেই আগের উঠোন নেই, যদিও মানুষজন না থাকলে যা হয়, গাছপালাগুলো শুকিয়ে গেছে অনেক। তো এই যে বুবলাই নিজের বাড়িতে এসে বিশাল খুশি, ঠিক আছে, বিশাল খুশি হয়েছে নিজের বাড়িতে এসে। তো যারা আমার নতুন বন্ধুরা আছো তারা তো টঞ্জুর বাড়ির থেকে মানে আমার ভিডিও করতে কোনো দিন দেখোনি, আগের ভিডিও দেখে থাকলে থাকবে। এই হলো আমার বাড়ি, এই যে দেখতে পাচ্ছ।
এসে একটু ঠাকুরকে পরিষ্কার টরিষ্কার করে পুজো দিলাম, বাইরে মায়ের স্থানটা ধুয়ে দিয়েছি, ওগুলো তুলে দেবো। আর এইখানে দেখো মানু বাপিকে, আমি তো শীত পড়ার পর এখানে আসিনি, ঢাকাও দেওয়া হয়নি। মানু বাপিকে এখানে মানু বাপির ছবি দুটো বিছানার ওপর তুলেই চাদর গায়ে শাল গায়ে দিয়ে দিয়েছি দুজনকে, কেননা বুবলাই এখান থেকে প্রথমত বারবার টেনে নামাচ্ছিল, আর বিছানাটায় রেখে বালিশে হেলান দিয়ে চাপা দিয়ে দিলাম। এখানে খুব ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ার পর আসাও হয়নি। আমি যখন এখানে থাকি তখন শাল পরিয়ে রাখি। তো যাই হোক, পুরো বাড়ি পরিষ্কার করা মানে 2-3 মাস, মানে অনেক দিনই থাকছি না এখানে, ঠিক আছে, আর 2 মাস তো টানাই ছিলাম না, তো সেগুলো সব একদিনে করাটা খুব হার্ড। আর আমি ভেবেছিলাম আজকের দিনটা থাকবো, কিন্তু আজকে আমার বাড়ি চলে যেতে হচ্ছে একটা বিশেষ কারণে। তো চলো আবার কয়েকদিনের মধ্যেই ডোমজুড়ে আসবো, তখন এসে বাকিটা পরিষ্কার করা যাবে। এখন রেডি হই, আমরা বেরিয়ে পড়েছি। আপাতত টাটা ডোমজুড়, বন্দনাদির থেকে একটা পানও খেয়ে নিয়েছি। তাই ফোন এক হবে। এখন আমরা তুতুল সুইটসকে দেখার অপেক্ষায়। দেখো এসছি এখন একটু নন্দনে, নন্দনে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, দেখতে পাচ্ছ এখানে একটা ইয়া বড় অজগর করেছে, কি ভালো লাগছে দেখো। প্রচুর ভিড়, হাতে দুটো বড় বড় ব্যাগ, কিন্তু বুবলাইকে দেখাবো বলে ঠিক ঢুকে পড়েছি। চল, বাচ্চাদের মানে বেসিক্যালি এটা তো চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল, আর তাই ওদের পছন্দের জিনিসই সব করা। দেখতে পাচ্ছ ওখানে একটা জিপও রয়েছে, যেটা করে সারা এই জায়গাটা ঘুরিয়ে দেখাবে নন্দনের ভেতরটা পুরো। বুবলাইকে নিয়ে দেখাবো বলে আমরা চলে এলাম। দেখো মামা টাটা করো। দেখো আমার তো খুব ভালো লাগছে, আমি বড় তাতেই আমার ভালো লাগছে। বুবলাই বেবি, বেশ আমার তুতুল সুইটস বাবু, এরা থাকলে কত খুশি হতো, ওদের দেখে আরো কতই না ভালো লাগতো। ওই দেখো, দেখছো খুবই সুন্দর করা। দেখি আমার বুবলাইয়ের রিয়াকশনটা টাইগার দেখে। আমার টাটা করো, এই দেখো বুবলাই টাটা করছে। দেখতে পাচ্ছ এটা 25 থেকে 29শে জানুয়ারি পর্যন্ত হবে। ভালো দিনে যাচ্ছিলাম, যে কারণে দেখতে পেলাম। মেয়েরা নেশা দেখো কেনার, বুবলাইকে নিয়ে রাস্তায় বসে পড়ে কোন জিনিসপত্র দেখছে। দারুণ। দেখতে পাচ্ছ আমরা একটা দাদার দোকানে ফোনের কভার আর প্রোটেক্টর লাগাতে এসেছি, সেখানে এসে এই আঙ্কেলের কোলে উঠে গেছে। বুবলাই কোথাও যাচ্ছে আর সেখানে কোলে উঠছে না কারণ, এটা হচ্ছে না।
দেখতে পাচ্ছ এই যে দাদার দোকান, দাদার দোকান থেকে আমি ফোনে প্রোটেক্টর লাগালাম। এই পারে প্রোটেক্টর সেকশন, এখানে কভার সেকশন, সব কভার 100 টাকা, ঠিক আছে। দারুণ দারুণ কভার আছে, আমি তোমাদেরকে কয়েকটা দেখাচ্ছি তার মধ্যে। এই দেখো ভীষণ সুন্দর সুন্দর কভার, এই দেখো সব 100 করে, ঠিক আছে। আর সর্বোপরি ব্যবহারটা ভীষণ ভালো এই দাদার। তো তোমরা যারাই নিতে চাও এখান থেকে নিতে পারো, যারা রবীন্দ্র সদনের উপর দিয়ে যাতায়াত করো, জাস্ট নন্দনের অপোজিটে। এই যে আমরা তো বসেই গেছি এখানে। ইয়ের কোলে উঠে গেছে, দেখতে পাচ্ছ কত চকলেট, এখানে প্রচুর চকলেটও পেয়ে গেছে।
ফেভারিট জিনিসপত্র
একটা কাকা ইয়ের কোলে উঠে গেছে, দেখতে পাচ্ছ?
প্রিয় প্রিয় জিনিসপত্র।
দেখো মার্শমেলো আছে বাবা, বুবলাই
তুই থাক বুবলাই, টাটা।
রেকর্ড কোলে উঠ, দেখতে পাচ্ছ সব জায়গাতে। দেখো বোনের কোলে কিন্তু বুবলাই নেই, অথচ বোনের কোলেই ছিল। ওই দেখো ওখানেও একজনের কোলে উঠে গেছে। তাকাও,
আমার কাছে ফোন ছিল না, তাকাও। এই
তুমি আজকে কতজনের কোলে উঠলে, কত ভালোবাসা দিলে সবাই, তাই না?
হ্যাঁ হয়ে গেছে।
দেখো রিয়াকশনটা শুধু দেখবে। হ্যাঁ তুতুলকে দেখো আর ফোনের দিকে তাকাও তোমরা সবাই, ননাকে দেখো আর ফোনের দিকে তাকাও, ননাকে দেখো আর ফোনের দিকে তাকাও।
ওসব ফিলিংস নেই।
আর দেখি ওটাই বলছি, তুতুকে দেখে দেখছে দেখছে দেখছে। ননা তো ফোনে ঢুকে গিয়ে দেখে, জন্য ননা খুব ভয় পেয়েছে, ঠিক আছে। আমার মেয়ে চুপচাপ বসে রইলো, ছোটটার কোনো ভয় নেই, তুতুল কিন্তু ভয় পেয়েছে মা। তো আমি বাড়িতে এসে গেছি, আর আমার দুই মেয়েকে একসাথে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে বিছানার ওপর দেখতে পাচ্ছ তো? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো আমি বারে বারেই আমার তরফ থেকে অনেক কৃতজ্ঞতা জানাই, আজও জানাচ্ছি। তো খুব ভালো থেকো, টাটা।